মন্ত্রী সাহেব আমাদের দলকে আমাদেরকে গুন্ডা বলছে। বাড়ির আগে পিছিয়ে যত রাস্তা আছে আমরা করে দিলাম। আপনারা হয়তো বুঝতে পারছেন না মন্ত্রী সাহেব, পশ্চিমবাংলায় বিধানসভা থেকে লোকসভা পর্যন্ত লড়লেন, দূরবীন দিয়ে খুঁজেন যে একটা এমএলএ একটা এমপি জিতাতে পারেননি। এরা যদি এতই ভালো কাজ করে, এরা যদি এতই সমাজের কাজ করে, এই সরকার যদি গরিবের জন্য কাজ করেছিল, দূরবীন দিয়ে বিধানসভা থেকে লোকসভা পর্যন্ত কাউকে দেখা গেল না। আর এরা কান কাটা লোকগুলোর, কান কাটা কমরেডগুলোর লম্বা লম্বা ভাষণ দিচ্ছে, কথা বলছে। আমাদের প্রাক্তন মন্ত্রী সাহেব বলছিল আমরা নাকি গুন্ডামি করে ভাই। উনি যখন সভাপতি ছিল, দুই দুজন তরতাজা ছেলে হাতিয়া গোজের পিটাতে পিটাতে সোনাপুরে খুন করে ডেঙ্গায় ওদের কমরেডরা সহ মেরে ফেলেছিল। তখন গুন্ডামি হয়নি। আর আমরা চোদ্দ বছর ধরে ক্ষমতায় রয়েছি, হাতিয়া গোজে কাকে পিটাই মেরেছে, কোন নেতা মেরেছে, কে মেরেছে। আজকে মন্ত্রী সাহেব আমাদের দলকে আমাদেরকে গুন্ডা বলছে। মন্ত্রী সাহেব মন্ত্রী ছিলেন, ওনার বাড়ির রাস্তাটা পর্যন্ত করেননি। ওনার বাড়ির রাস্তাটা উঠানে যে উঠবে সেটাও আমরা পিচ করে দিলাম। মন্ত্রী সাহেবের বাড়ির আগে পিছে যত রাস্তা আছে আমরা করে দিলাম। মন্ত্রী সাহেবের অঞ্চলে মন্ত্রী ছিলেন, মাইনরিটি মডেল স্কুল একটা করে দেওয়া হলো সাড়ে তিন চার কোটি টাকা দিয়ে। মন্ত্রী সাহেবের এরিয়ায় এই স্কুলটা ছিল, ওনার চোখে পড়েনি যে গ্রাম বাংলার গ্রামের ছেলে মেয়েরা আমাদের জুনিয়র স্কুলটা হলে হাই স্কুলে লোকের ভিড়, বাচ্চাদের ভিড়, এডমিশন নিচ্ছে না, তো এখানটায় জুনিয়র করে দিই। যাই হোক, আমি বিরোধীদেরকে বলবো যে বেইমানিটা যেভাবে বলছেন, মামাটি মানুষের সরকার সাধারণ লোকের জন্য, গ্রাম বাংলার জন্য যে কাজটা করেছে সত্যি কথাটাও বলবেন, নইলে কিছুদিন পরে দেখবেন গ্রাম বাংলার লোক আপনাদের মিথ্যা থেকে আপনাদের গ্রাম থেকেই দূর করে দিবে। আপনারা হয়তো বুঝতে পারছেন না মন্ত্রী সাহেব, পশ্চিমবাংলায় বিধানসভা থেকে লোকসভা পর্যন্ত লড়লেন, দূরবীন দিয়ে খুঁজেন যে একটা এমএলএ একটা এমপি জিতাতে পারেননি। এরা যদি এতই ভালো কাজ করে, এরা যদি এতই সমাজের কাজ করে, এই সরকার যদি গরিবের জন্য কাজ করেছিল, দূরবীন দিয়ে বিধানসভা থেকে লোকসভা পর্যন্ত কাউকে দেখা গেল না। আর এরা কান কাটা লোকগুলোর, কান কাটা কমরেডগুলোর লম্বা লম্বা ভাষণ দিচ্ছে, কথা বলছে। আমার লজ্জা হয়, সমাজের চোখে লজ্জা পড়ে। যেটা সত্যি কথা সত্যিটা বলুন, যেটা অন্যায় অন্যায় বলুন। আমি বলছি না যে আমাদের দলের তরফদারি করছেন, দল যেগুলোর উপকৃত কাজ করেছে গ্রাম বাংলার জন্য, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য, সত্যিটাকে সত্যিভাবে বলবেন।
এই প্রথমবার দাসপাড়ায় উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলা শুরু করল নূর মেডিকেল। নূর মেডিকেলের বিশেষ সুবিধাগুলি হল প্রতিদিন অভিজ্ঞ ডাক্তার দ্বারা সকাল সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত স্বাস্থ্যসম্মত পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে দিয়ে স্বাস্থ্য পরিষেবা। এখানে রোগী দেখছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর জাহাঙ্গীর আলম, মহকুমা হসপিটাল থেকে আগত। এর সময় প্রতি রবিবার দুপুর একটা থেকে বিকেল চারটা পর্যন্ত। হাড় ও ব্যথা রোগ বিশেষজ্ঞ Doctor Ali Haider, M B B S, M S orthopaedic surgeon, Islampur hospital থেকে আগত। রোগী দেখার সময় প্রতি রবিবার দুপুর বারোটা থেকে বিকেল তিনটে পর্যন্ত। হাড় ও ব্যথা রোগ বিশেষজ্ঞ ডক্টর আলী হায়দার, ISLAMPUR হসপিটাল থেকে আগত। রোগী দেখার সময় প্রতি রবিবার দুপুর বারোটা থেকে বিকেল তিনটে পর্যন্ত। Doctor A Gani, M B B S, M D, C C E B D M, Islampur hospital, প্রতি বৃহস্পতিবার দুপুর একটা থেকে বিকেল চারটা পর্যন্ত। শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর তুষার চৌধুরী প্রতি সপ্তাহে শনিবার, সোমবার এবং বুধবার। রোগী দীর্ঘ তিরিশ বছর ধরে স্বাস্থ্য পরিষেবা নিয়োজিত নূর মেডিকেলের প্রোপাইটার নূর আলম স্বাস্থ্য পরিষেবা নিয়ে উপস্থিত থাকছেন প্রতিদিন সকাল সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত। নূর মেডিকেলের ঠিকানা দাসপাড়া, নতুন গরুহাটি, CHOPRA, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর eight nine one eight seven eight two zero seven three.